দাঁড়িয়েছি আলতাব আলী পার্কে, যেখান থেকে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায়ের জন্য আন্দোলন চলেছিল। আজকে সেই আলতাব আলী পার্কে পাঁচই অগাস্টে লন্ডন সহ ইউকের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এখানে আসছে, তরুণ তরুণীরা আসছে এই স্বৈরাচার শেখ হাসিনার এক বছর পূর্তি উপলক্ষে এবং স্বৈরাচার শেখ হাসিনাকে দিল্লি থেকে ধরে এনে বাংলাদেশে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আজকে আবারও তরুণ তরুণীরা লন্ডনের এই মাঠে নেমেছে। কেটিভি টোয়েন্টি ফোরের দর্শকদের জন্য আজকে আমাদের এই আলতাব আলী পার্কে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানগুলা আমরা তুলে ধরবো, আপনারা আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। দস্যুরানী শেখ হাসিনার বিরুদ্ধে আজকে লন্ডন আলতাব আলী পার্কে বিশাল গণসমাবেশ করছে বাংলাদেশি মানবাধিকার সংগঠনগুলা। এর মাঝে আমরা এখন দেখতে পাচ্ছি জাস্টিস ফর ভিকটিমের চেয়ারম্যান জনাব জহিরুল ইসলামের নেতৃত্বে এখন একটি মিছিল সহকারে আলতাব আলী পার্কের দিকে তারা এগিয়ে যাচ্ছে।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, তাহির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আমরা এখন জানতে চাচ্ছি Zahid Islam, information secretary justice for victim লন্ডনের, আপনি আজকে যে এই বিশাল জমায়েত নিয়ে আপনারা এসেছেন, আপনাদের উদ্দেশ্য লক্ষ্য নিয়ে একটু কথা বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্টিস ফর ভিকটিম কর্তৃক সহ আজকে পাঁচটি মানবাধিকার সংগঠন আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন, বিগত আজ থেকে এক্স্যাক্টলি এক বছর আগে এই খুনি হাসিনাকে আমরা বিভিন্ন মাধ্যমে আন্দোলন এবং সম্পৃক্ত হয়ে ওকে দেশ থেকে তাড়িয়ে দিতে আমরা সক্ষম হয়েছি। আপনারা জানেন, আমার পিছনে একটা ব্যানার দেখা যাচ্ছে, যেখানে শত শত প্লাস হাজার হাজার আমার ভাই বোনেরা শহীদ হয়েছে, প্লাস অনেকে এখনো হসপিটালে পঙ্গু আছে, যেগুলা মানে ওদের কোনো দায়িত্ব গভর্নমেন্ট নেয় নাই।
খুনি হাসিনারে ফাঁসি দে, ফাঁসি লাগলে রশি দে। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল হই। জনতা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে?
Abdul Halim, executive member justice for victim U K, আজকের এই মানবাধিকার সংগঠনে আপনারা কি আশা করছেন বাংলাদেশকে নিয়ে, নতুন বাংলাদেশ কিভাবে দেখতে চাচ্ছেন?
ধন্যবাদ ইউকে কসবা টিভিকে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি সকল প্রবাসীরা পাঁচটি মানবাধিকার সংগঠনের ভিত্তিতে। সো আপনারা জানেন, আজ থেকে ঠিক এক বছর আগে এই পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের ইতিহাস রচিত রচিত হয়েছে। পাঁচই আগস্ট তীব্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে দেশ থেকে আমরা তরুণরা উৎখাত করেছি, প্রতিবাদ করে প্রতিহত করেছি। কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়াই সমাধান নয়।
আমরা দেখতে পাচ্ছি যে জাস্টিস ফর ভিকটিমের চেয়ারম্যান জনাব জহিরুল ইসলামের নেতৃত্বে আলতাব আলী পার্কে এসে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের পিছনে ব্যানারটির মধ্যে প্রত্যেকটা শহীদের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন যে লন্ডনেও বাংলাদেশিরা যেভাবে আন্দোলন করেছিলেন এই আলতাব আলী পার্ক থেকে, ব্রিটিশ পার্লামেন্টের সামনে থেকে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে থেকে, আজকে আবার পাঁচই অগস্ট সেইভাবে জেগে উঠেছে মানবাধিকার সংগঠনগুলা লন্ডনে।